Be Alert, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে আশ্রয় না নিতে পারে। উত্তরকন্যার বৈঠক থেকে পুলিশকে সজাগ থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি পুলিশকে তাদের দায়িত্ব স্মরণ করে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পুলিশের ভ্যান নিয়ে যত বেশি ঘোরা যাবে মানুষ তো জানবে যে এরা অ্যালার্ট রয়েছে। বর্ডার এরিয়া খুব সংবেদনশীল। ভারত পাকিস্তানের উত্তেজনার আবহে দেশের বিভিন্ন রাজ্যকে আগেই সতর্কবার্তা পাঠানো হয়েছে কেন্দ্রের তরফে। এই পরিস্থিতিতে এদিন উত্তরকন্যার বৈঠক থেকে পুলিশ প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে সীমান্তবর্তী জেলার প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। পুলিশকে তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন। মুখ্যমন্ত্রী বলেন, আমি শুনছি অনেক বাইরের লোক, অনেক আসাম থেকে, কেউ এদিক থেকে, কেউ ওদিক থেকে বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে, ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছ থেকে তারা নাম্বার, তারা PAN, Aadhaar number, phone number, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো Be Alert, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে আশ্রয় না নিতে পারে। তেমনি যারা মানুষকে মিথ্যা কথা বলে মানুষের জিনিসপত্র হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি? কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেককে ধরা হয়েছে। ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে, মালদা, কোচবিহার, কলকাতা, ডায়মন্ড হারবার অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আজ বিজ্ঞানের যুগে মানুষ এত এগিয়ে চলেছে, তেমনি অনেক মানুষ আবার ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। সুতরাং চোখ কান খোলা রেখে সবাই কাজ করুন। একজনের পক্ষে সম্ভব নয়, প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। এরপর পুলিশের উদ্দেশ্যে তার বার্তা, আগে পুলিশরা পাঁচ থেকে ছবার এলাকায় গিয়ে টহল দিত, এখন ঘোরেই না। পুলিশের ভ্যান নিয়ে যত বেশি ঘোরা যাবে মানুষ তো জানবে যে এরা অ্যালার্ট রয়েছে। বর্ডার এরিয়া খুব সংবেদনশীল। এই তো কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, একটা চাষি বেচারা, তার নিজের জমি, তিনি চাষ করেন, কোনো দোষ ছিল না। তারপর খবরটা উদয়ন আমাকে বলার পরই সঙ্গে সঙ্গে আমি অ্যাকশন নিই। এরকম বিভিন্ন পরিকল্পনা চলছে। বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্ব আছে বলে আপনারা ওসিরা চোখ কান বুজে বসে রইলেন, সেটা কিন্তু যেন না হয়।